হঠাৎ করেই আমি এতটা অসুস্থ হয়ে পড়লাম আর তারপরে বরের এমন ব্যবহার দেখে কান্না করতে বাধ্য হলাম। কী কারণে আমাকে কান্না করতে হলো আর বরই আমার সাথে ঠিক কেমন ব্যবহার করলো সেটা তোমরা ব্লগটা দেখতে থাকলেই বুঝতে পারবা। তা এখন বাজে সকাল ওই 8টা মতো, ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো আমার পুতুলগুলো ওইদিকে মুখ উল্টে পড়ে আছে, জানি না কেন ওদের আবার কী জন্য রাগ হলো আমার প্রতি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কি হলো আমার সেটাও জানতে পারবা।
হ্যালো, এখন বাজে সকাল 8টা মতো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। 8টা না, 8টা 10-15 বাজে। তো আমি এখন বাইরে এসেছি, বাইরে বসেছিলাম, অনেকক্ষণ ধরে বসেছিলাম। সকালবেলা দেখো আকাশে কি অবস্থা, পুরো মেঘ মেঘ, একটা অদ্ভুত ওয়েদার, মনে হচ্ছে যখন তখন ঝেপে বৃষ্টি আসতে পারে। তো বাইরে তোমাদের দাদাভাই গেল অফিসে, আর আমি একটু বসে থাকলাম। ভালো লাগছে না আমার, আসলে শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, মানে মাথা টাথা পুরো ভার হয়ে আছে, ভীষণ অবস্থা খারাপ আমার। তো চা বানিয়েছি, চা বানিয়ে রুমে রেখেই আমি বাইরে চলে এসেছি। মানে ও যখন অফিসে যায় তখন তো আসি ওর সাথে, এসে এই চেয়ারেই বসে আছে আর উঠছি না, উঠতে ইচ্ছাই করছে না, পুরো শরীর ব্যথা করছে। তো একা আছি যখন কাজ তো করতেই হবে। যদিও বা সকালবেলা তোমাদের দাদাভাই সব কাজ করে রেখে গেছে, শুধু ঝাড়ু লাগানো বাকি আছে, তাও ওর হয়তো টাইম পেলে ও করে দিয়ে যেত। আমি বারণ করলাম যে ছাড়ো, এইটুকু তো পারবোই আমি করতে। তো পোছা আজকে ভাবছি লাগাবো না, ঝাড়ু লাগাবো, তারপরে কাজ করবো। দেখি কি রান্না বান্না করা যায় দুপুরবেলা। তো চলো ব্রেকফাস্ট করা যাক। সব কিছু অমনি ফেলে রেখে আমি বাইরে এসে দেখো দরজা খুলে বসে আছি বাইরে।
আসলে আমার না কিছুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে, এতটাই শরীর খারাপ। কালকে তো কোনো ব্লগও তোমরা দেখতে পাওনি। আর তোমাদের দাদাভাই যখন অফিসে যায়, আমার একটা অভ্যাস বলতে পারো, আমি বাইরে গিয়ে বসে থাকি। তো একটুখানি বাইরে ওর সঙ্গে গিয়ে আবার চলে এসেছি। আর দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জামা কাপড়গুলো মেলা ছিল, তো এখন তুলছি, ঘরে মেলে দেবো, জলটা একটু ঝরে যাবে।
আচ্ছা, আমার গলাটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কারণ বললামই তো আমার খুব ঠান্ডা লেগেছে। কালকে ওই জন্য ব্লগও মানে রেডি করতে পারিনি আমি। আজকে ভাবলাম চলো এডিট করে আপলোড করেই দিই, কারণ ব্লগগুলো জমা হয়ে যায় আমার ফোনে। তো এখানে দেখো ঘরের ভেতরে জামা কাপড়গুলো মেলেছি, এত জল পড়ে পুরো ঘর ভিজে গেছে। তো এখন পোছা লাগিয়ে স্নান করতে যাব।
তো আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ আগেই স্নান করেছি, দিয়ে না বসেছিলাম, শরীরটা একটুও ভালো লাগছে না, মানে আমার চোখ টোকগুলো দিয়ে জল পড়ছে অটোমেটিক, আর কেমন একটা ঠান্ডা লেগেছে। তো
মানে কেমন একটা অস্বস্তি হচ্ছে শরীরটা। আসলে আমার খুব একটা বেশি এই ঠান্ডা লাগা মানে এগুলো হয় না, খুব কম, আর যখন হয় তখন খুবই কষ্ট হয়, মানে আমার ভালো লাগে না আর কিছু। তো এখনও তাই তোমাদের দাদাভাই বলে গেছে রান্না করতে হবে না, কিন্তু ভাবছি ভাত করব। আর কালকে মাছ এনেছিল, সেগুলো না ভেজে রেখে দিয়েছি, তো সেটা ভাবছি একটু ঝাল দেওয়ার মতো করি। দেখি এখন ভাতটা তো আগে করে নিই, তারপরে কি করা যায়। আসলে আমার বাইরের খাবার খেতেও ইচ্ছা করছে না। ও বললো যে কিছু একটা অর্ডার করে নেব, কিন্তু আমার এখন আর কেন কি যেন খেতে ভালো লাগে না বাইরের খাবার, মানে এত খেয়ে নিয়েছি বাইরে থেকে এনে এনে, এখন আর ইচ্ছাই করে না। আগে প্রত্যেক রবিবার রবিবার মানে রান্না করতাম না, দুজনাই এটা ওটা অর্ডার করে খেয়ে নিতাম সারাদিন। এখন ইচ্ছা হয় না আর খেতে, আর ঠান্ডা লাগলে আরও ইচ্ছা হয় না কিছু খেতে। তো চলো এখন দেখি ভাত করবো, একটু বসে আছি, একটু বসে থাকবো। আর আমার না চুলের ভেতরে ভিজে থেকে যায়, ওই জন্য আরও বেশি ঠান্ডা লাগে। তো চলো দেখি যখন রান্না করবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
আচ্ছা, আমি বাইরে জামা কাপড় মেলতে এসে দেখো এই প্লেনটা দেখলাম, কি অদ্ভুত না, পেছনে কেমন উঁচু। আমি কিন্তু প্রথমবার এমন টাইপের দেখলাম। যাই হোক, এখন চলো রান্না করেছি। দেখো আজকে মাছ ঝাল দিয়া আর ভাত, আর কিচ্ছু করিনি। আর এইদিকে দেখো আমার বরের কাণ্ড, ও খাবার নিয়ে এসেছে। তো ব্লগের প্রথমেই যেটা বলছিলাম, বরের এমন কাণ্ড দেখে চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার। আসলে ও যে এতটা কেয়ারিং, আমি সত্যি যখন শরীর খারাপ হয় তখনই বুঝতে পারি। এমনি টাইমে তো কাজ করে, কিন্তু যখন ওর মন হয় তখন। কিন্তু আমার যখন শরীর খারাপ হয়, যেমন এখন আমার কিছুদিন ধরে শরীরটা খারাপ, মানে এত গা হাত পা ব্যথা, জ্বর আসছে। জ্বরটা তেমন মানে বাইরে গা গরম হচ্ছে না, কিন্তু হয় না মনে মনে একটা জ্বর জ্বর ভাব, তো সেই জন্যই এত শরীর খারাপ হয়েছে আমার। তো ও দেখো কত কাজ করে দেয় আমাকে সারাদিন, ও কিন্তু সকাল থেকে সব কাজ করে দিচ্ছে আমার।
চলে এসছে, আমি কি করবো?
কোথায় রেখে চলে এসছো?
লবণ নিচ্ছিলাম।
ও ডাল আলাদা, লবণ এখানে থাকে না ডালের সাথে।
হুম,
আর এটা কেমন?
ঠিকই আছে, এটা লবণ কমে না বেশি। দুটো মিক্স করে খাওয়ার জন্য, দুটো মিক্স করে খাওয়ার জন্য বানানো।
দুটো সবজি একসঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হুম।
আমি বাবা আমার মাছ দিয়ে খাবো, আমার সুন্দর কষা কষা মাছ আছে ঝাল ঝাল করে। একজন আবার তো খায় না এসব, এইগুলো খাওয়ার জন্য টেনশন হয়ে গেছিলো।
আসলে যে খাবারটা দেখতে পারলে ওটা তোমাদের দাদা ভাই না এখানকার মেস থেকে নিয়ে এসেছিল। আসলে মানে ওরা শুনেছে যে আমার শরীরটা খারাপ, তো ওর হাত দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছে। তো সেইগুলো খাওয়ার সময় একটু মজা চলছিল। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তোমার তো আবার এই খাবারগুলো পছন্দের। আসলে ওরা সেই 8-9 বছর ধরে এই খেয়ে আসছে, মানে যতদিন চাকরি পেয়েছে এই খাবারই খাচ্ছে, তার মানে বুঝতেই পারছো ওদের একটা অভ্যাস হয়ে গেছে।
আর আমি না প্রথম প্রথম খেতে পারতাম না, আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন মোটামুটি খেয়ে আমার অসুবিধা হয় না, ভালোই লাগে। ওই প্রথম কোয়ার্টারে যখন এসেছিলাম তখনই একটু খারাপ লাগতো। তো আমার বর এত কাজ করে দিচ্ছে, আমি সত্যি কথা বলতে কিচ্ছু করিনি। এই যে দেখলে বাইরে গিয়ে একটু দাঁড়ালাম, আমার এত শরীর খারাপ, সেই যে দুপুরে খেয়ে ভিডিও করেছি তখন থেকে কিন্তু আমি শুয়েই ছিলাম, মানে আমার খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো ওষুধ খেয়ে, তারপরে একটুখানি ঠিক লাগছিল। তো সারাদিন না ঘরের ভেতরে থেকে আমার যেন কেমন একটা লাগছে। তো একটুখানি তোমাদের দাদা ভাইয়ের হাতটা ধরে বাইরে গেছি, আর ও গেছে ওইদিকে একটু আমার জন্য খাবার আনতে। আসলে আমার কিছু একটা খেতে ইচ্ছা করছিল, ও সেটাই আনতে গেছে। তো চলে এসছে, দেখো পাইনি, বলছে দোকান বন্ধ হয়ে গেছে। আমি বলছি থাক, যা হয়েছে হয়েছে, আর মানে তোমাকে যেতে হবে না।
তো এদিকে রুমে চলে এসেছি, আর উনি দেখো আমার ওষুধগুলো সব রেডি করছে। আর আমি তো খাবো না বলে একদম কি বলবো জবরদস্তি আমাকে খাওয়ানো চলছে। আসলে আমার না ওষুধ খুব একটা বেশি ভালো লাগে না, আমি খেতেই চাই না। আমার শরীরটাও খারাপ হয় না, কিন্তু জানি না কেন এখানে এসে থেকে আমার এমন ঠান্ডা লাগার সমস্যাটা হচ্ছে। মানে আমি বাড়ি থাকতে আমার ঠান্ডা লাগে না বললেই চলে। এখানকার জলটা হয়তো আমার স্যুট করছে না, ওই জন্যই এত ঠান্ডা লাগার সমস্যা হয় মাঝের মধ্যেই। তখন দেখলে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি কমে গেছে, মানে একটা অদ্ভুত ওয়েদার এখানে বর্তমানে, যখন তখন বৃষ্টি, যখন তখন রোদ। তো দেখো আমি এখন না না বলছি, আর ও আমাকে জবরদস্তি করছে। আমি শুধু বলেছি আমি একটাই ওষুধ খাবো, শুধু জ্বরের ওষুধটা, আর ও আমাকে অ্যান্টিবায়োটিক, মাথা ব্যথার ওষুধ সব দিচ্ছে। আমি তো না না করে করেও খেতে আমাকে হয়েছেই, মানে জবরদস্তি যাকে বলে। যাই হোক, আমার ভিডিওটাও আজকে এইটুকুই, আবার দেখা হবে কালকে। আসলে আমার শরীরটা খারাপ বলে হয়তো ভিডিও ডেলি এখন আপলোড নাও হতে পারে, যতদিন ঠিকঠাকভাবে একদম সুস্থ না হতে পারছি। তো তোমাদের যদি আমাদের এই ব্লগগুলো দেখতে ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আর বেশি দিন নেই কোয়ার্টারে, খুব কম দিনের জন্যই এই ব্লগগুলো তোমরা দেখতে পারবা। তো দেখা হবে কাল, টাটা।